Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শ্রাবণী মেলা যাচ্ছি, আমার সাথে আপনারাও চলুন। মানে কালকে রাত্রে গেছিলাম, আমি আজকে বলছি, ভয়েস দিচ্ছি। তা আমি যেতাম না, আমার একদমই যাওয়ার ইচ্ছা ছিল না। এই আমার নাতনি এত কান্নাকাটি শুরু করলো, তুমি না গেলে যাব না, ওই কারণেই আমি রাজি হলাম। আর বৌমা বললো চলো না চলো, করতে করতে আমারও যাওয়া হয়ে গেল আর কি। তো যাই হোক, ছেলে গেছিলো পেট্রোল পাম্পে তেল ভরতে, তার আমরা টোটো করে যাচ্ছি, ও যাচ্ছে গাড়িতে। তা আপনারা আমাদের সাথে চলুন। একটা কথা, এই যে নাতনি খুব আনন্দ হয়েছে ওরা আমি যাওয়ার জন্য, ও তো মানে খুবই আনন্দ হয়েছে আর কি। ওর আনন্দটাই আমার আনন্দ। আর এখন আমাদের জিটি রোড দিয়ে আর যেতে দেবে না, আমরা এখন তাই জন্য ঘুরে পেছন দিক দিয়ে পাড়ার ভিতর দিয়ে যাব। তা পাড়ার ভিতর দিয়ে এখন আমরা চলে যাব। এখনও আমরা জিটি রোডেই আছি, হ্যাঁ, কিন্তু এরপর আমরা পাড়ার ভিতর দিয়ে আমরা বাড়ি মানে মেলাতলায় যাব। আর এই মেলায় কিছুদিন আগে, মানে এক সপ্তাহ আগে এত জল ছিল যে মেলা বন্ধ ছিল। মেলার লোকেদের মাথায় হাত পড়ে গেছিলো যে যদি এবার মানে জল ছিল, মানে জল একদম কোমর অবধি জল, মানে কেউ মেলার সমস্ত ঝাঁপ বন্ধ। এবং সেই ভিডিও অনেকে ড্রোনের সাহায্যে ছেড়েছিল ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, তারপরে ওতেই আমরা দেখেছি আর কি। তা দেখে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কালকে গিয়ে সেই কষ্টটা আমার আর কষ্ট হয়নি। কারণ কি বলুন তো, এত ভিড়, এত ভিড়, কোনো দোকানে আপনি দাঁড়াতে পারবেন না। আমরা কোনো খাবার দোকানে, আমি মেলায় গেলে পাঁশকুড়ার চপটা আমি খাবই, পাঁশকুড়ার চপ মানে কিছু খাই আর না খাই পাঁশকুড়ার চপ খাবো। কিন্তু কালকে আমরা পাঁশকুড়ার চপ খেতে পারিনি, এটা আমার খুব দুঃখ। আর এই রাস্তা দিয়ে এখন আমি পাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, পাড়ার ভিতর দিয়ে ওই মেলাতলায় চলে যাব। এরপরে মানে ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে যাবে, যেখান দিয়ে টোটো যাওয়ার রুট, মানে পুলিশে ধরবে না, মারবে না, ফাইন করবে না, সেই সমস্ত রাস্তা ওরা জানে, সেই সমস্ত রাস্তা দিয়ে আমাদের নিয়ে গেছে। এবার আমরা মেলার কাছাকাছি প্রায় চলে এসেছি।
তুমি ভিডিওগুলো ওই পাশে পাশ করে নাও, এখানে লাগিয়ে।
120 টাকায় হাফ প্যান্ট, হাফ প্যান্ট 100 টাকা। আমি ওখানে হাফ প্যান্ট কিনি, চল ধর
হ্যাঁ,
হাফ প্যান্ট কিনি, তোর এখানে পুলিশ বসে আছে, এখানে পাহারা দিচ্ছে।
হাফ প্যান্ট কিনবো।
ওই যে বস,
মাকে ধরো নিচে ঠান্ডায়
না না, মাকে ধরতে হবে না, মা এমনি যাবে। চল।
এটা কি কিনবি বললে? চল আমি না তো তিনটে মগ কিনে নি বাড়ি চ। কাপের ওখানে যাবে? কাপ ডিশ
100 টাকা, সব 100 টাকা। ব্যাগগুলো সব 100 টাকা। ওখানে হাফ প্যান্ট 100 টাকা, ফুল প্যান্ট 150 টাকা। তুই কার লাগবে? এই যে পাখাগুলো দেখ।
এইদিকে বুয়া, এইখানটা একটুখানি, লুকিয়ে বুয়া ধরেছে, এখানটা একটু লুকিয়ে লুকিয়ে।
মেয়েটা কে ধরেছে? হ্যাঁ কেন, কি আছে?
তুই ড্রাই ফ্রুটস এর দোকানটা খোঁজ। কিছু পায়
এটা dry fruits, Afghan dry fruits.
বাবা, সব তো শোনো না।
দেখি তো এখানে কি কি পাচ্ছে। খেজুরগুলো মো দেখ, খেজুরগুলো। এটা ভাজা আমন। অচেনা কি আছে? অচেনা দেখ, অচেনা।
অচেনা এটা এটা ওগুলো সবই অচেনা।
এটা তো ইয়েটা,
ডুমুর,
এটা কিউ কি না কি বলে?
Kiwi kiwi
এটা কি কিউই?
কিউই।
হ্যাঁ আমি বললাম না, গোল করে কাটা। এটা হচ্ছে আচার চাটনিতে দেয়, বোকরা, আলু বোকরা। এই দেখ কুল, এগুলো কুল তো।
ये प्लम है, प्लम।
রাম, এগুলো কত করে? এগুলো
ये वाला आपका 100 ग्राम 200 रुपये।
100 গ্রাম 200 টাকা। আর এটা
ये क्रैनबेरी, Cranberry, cranberry.
কি? Cranberry. আর এটা না
ये काला किशमिश,
কালা কিশমিশ। এটা
ये आलू बुखारा।
আলু বোখারা তো, ওটাও তো আলু বোখারা।
ये खट्टा वाला है, ये खट्टा वाला, वो मीठा वाला,
আচ্ছা আচ্ছা। আর এটা?
वो एप्रिकॉट हो गया, एप्रिकॉट, एप्रिकॉट।
হ্যাঁ অ্যাপ্রিকট। আর এটা?
ये भी सीडलेस एप्रिकॉट है।
এটা কি? এটা কুমড়োর বীজ, দারুণ পটাশিয়াম, প্রচুর পটাশিয়াম।
ये सनफ्लावर है, 700 रुपये किलो।
সানফ্লাওয়ার। কোনটা? Afghan dry fruits. এবছর প্রথম এখানে এসেছেন, প্রথম,
पहला फर्स्ट टाइम।
First time.
না, আফগানের আর কি ড্রাই ফ্রুটস, আফগানের ড্রাই ফ্রুটস এইবারই প্রথম বিক্রি হচ্ছে দেখছি। তা আমি গিয়ে ওগুলো দেখে এলাম, খুব ভালো ভালো জিনিসই দেখলাম। কী কী দেখেছি আপনারা দেখবেন। তাছাড়া নাতনির জন্য তো খেলনার দোকানে ঢুকতেই হয়েছে, সেগুলোও ঢুকেছি। এবং সোনার জিনিস বিক্রি হচ্ছে, মানে ফলস সোনার জিনিস এগুলো, হ্যাঁ, সে শ্রীহরি, রূপা এইরকম। তাই খেলনার দোকানে কিছু খেলনা ও কিনছে আর আমি এটা নিয়ে খেলা করছি, আর আমিও ছোট হয়ে গেছি। আর কিনেছি আচার। আর এইটা সোনার জিনিস বিক্রি হচ্ছে, একদম পুরো সোনা, সোনাও হার মেনে যাবে, এত সুন্দর সব ডিজাইন, এত সুন্দর ডিজাইন দিয়ে মানে তৈরি হয়েছে, তৈরি করেছে আর কি। খুবই ভালো লাগছিল দেখতে, কিন্তু প্রচুর গরম ছিল, গরমের জন্য খুব কষ্ট হচ্ছিলো। তা আমি খুব একটা ঘুরতে পারিনি। আর একটা আমরা আইসক্রিমের মতো কি তৈরি করছে গোল বল ইয়াররিংয়ের মধ্যে, সেইটা খেয়েছি। একটা দুটো কেনা হয়েছিল, দুটো আমরা চারজনে ভাগ করে খেয়েছি। চারজন মানে তিনজন, ছেলে তো খাবে না, ছেলে ঠান্ডা লেগেছে, ছেলে খায়নি। আর এখানে কিছু গাছ বিক্রি হচ্ছে, টব বিক্রি হচ্ছে, তা গেছিলাম দেখতে। তা ছেলে বললো তুমি এখান থেকে গাছ নেবে, টব নেবে, তাহলে তুমি ঘুরবে না? তা আমি আচ্ছা ঠিক আছে চল আমরা ঘুরে আসি। হ্যাঁ, তা আমরা এখানে ফুলদানি, মানে এই যে দেখছেন এগুলো সমস্ত ফুলদানি, কলসির মধ্যে, কলসির মতো দেখতে কিন্তু ফুলদানি সব। আর সুন্দর সুন্দর গাছ বিক্রি হচ্ছে। আর তারপরে আমরা আচারের দোকান দেখতে পেয়ে আচার কিনলাম। এই আচার হচ্ছে সব সিউড়ির আচার। তা ওইখানে আচার টেস্ট করে দেয়, কিন্তু কে টেস্ট করবে, আমার ছেলে তো খাবে না, ছেলের বউ খাবে না। আমি একটু একটা আচার টেস্ট করলাম, অল্প একটু দেয়, কিন্তু খুবই টেস্ট লাগছিলো, সেই আচারটাই আমি নিলাম। 100 টাকার আচার নেওয়া হলো, কিন্তু পরিমাণে এত কম যে আমরা এই আচারটাই আমি বাজার থেকে 50 টাকার এর থেকে বেশি পাই। যাই হোক, মেলাতে তো একটু দাম হবেই, ওরা তো মেলাতে এসছে ব্যবসা করার জন্য। তাছাড়া অনেক দোকান, অনেক দোকান বসেছে। আর আমার নাতনি দেখুন, ও এখন বায়না করছে যে সব নেবে, ও আর কি ওর ইয়ে যে সব নেবে, তো বায়না করছে যে এই কি একটা আছে সেই মুখে দিয়ে চটপট চটপট করে আওয়াজ হয়। তার ছেলে বলেছে না আমি ওটা কিনে দেবো না, ওগুলো খুব বাজে, অন্য কিছু কেনো। তা ওর মা ওকে বুঝিয়ে দিল যে আমরা পয়সা নিইনি, আমাদের কাছে টাকা নেই, এখন যদি আমরা কিনি তাহলে তুমি কি কোনো রাইডে চাপতে পারবে না। তা ওই যে রাইডে চাপার জন্য লোভে ও আর কিনলো না। আর আমরা এটা কিনে খেয়েছিলাম, এত গরম লাগছিল। তারপরে এটা আমার অনেক দিনের শখ ছিল এটা খাবার কীরকম খেতে, কীরকম টেস্ট। তা আমরাও নিলাম, আমরা দুটো নিয়েছি। এগুলো এক একটা দাম 50 টাকা করে। হ্যাঁ, নানা রকম ফ্লেভার আছে, কী কী ফ্লেভার নেবেন আপনাকে জিজ্ঞেস করবে। আম, তারপরে পাইনাপেল, তারপরে কি আরও অনেক কিছু আছে। সেই সমস্ত শরবতের মানে ইয়ে গাঢ় আর কি, সসের মতো অনেকটা, সেগুলো ওইগুলোর মধ্যে দিয়ে দিচ্ছে। কিন্তু এটার নাম আমি জানি না, আপনারা নামটা জানলে আমাকে একটু জানিয়ে দেবেন। আমার এইগুলো তারপরে আমার খাওয়ার ইচ্ছা ছিল ওই মেলাতে যে চটপটি বিক্রি হয়, ঝাল ঝাল ফুচকা, তারপর নানা রকম জিনিস বিক্রি হচ্ছে, কিন্তু সব জায়গায় এত ভিড়, শুধু এই জায়গাটায় দেখলাম ভিড় কম। তা বললাম, ওকে বললাম যে এটাই আগে কেন, একটু তো খাওয়া হবে। এইটা ছাড়া আমরা কিন্তু আর কিছু কিনে খেতে পারিনি, কেননা যেখানে দাঁড়া, ও আইসক্রিম খেয়েছি, সরি, খুব গরম লাগছিল। আর যা খাবার খেয়েছি বাইরে বেরিয়ে মানে মিষ্টির দোকানে, এইগুলো বেশ বানানোটা দেখছিলাম, খুবই ভালো লাগছিল। রিংয়ের খুব ঘোরাচ্ছে এটাকে, মেশিনটাকে, আর তার মধ্যে মাঝে মাঝে কী সব দিয়ে তৈরি করছে। তা আমি এই প্রথম আমার জীবনে, আমার এই এত বছর বয়সে এইটা আমি প্রথম খেলাম। খুব ঠান্ডা ঠান্ডা খেতে, আর বেশ ভালোই লাগছিলো খেতে, দুধ দুধ ঠান্ডা ঠান্ডা খেতে। ভয়ও লাগছিলো খেতে, কারণ তার আগেই আমি আচারটা খেয়ে এসেছি, যে আচারটা টেস্ট করার জন্য খেয়ে এসেছি। তা এখানেই আমার এক ছেলে তো খেলো না, আর ছেলেকে অনেকবার বললাম যে একটু টেস্ট কর, বললাম না আমি খাবো না, তোমরা খাও। আর এখানেই আমার এক ছেলে মেয়ের সাথে দেখা হলো। এই যে ওরা এসে মানে আমাদের সাথে দেখা হয়েছে, ওরা গল্প শুরু করে দিয়েছে, বুয়া মৌ আর কে বলুন তো, এ হচ্ছে মধুমিতার ভাই আর মধুমিতার ভাইয়ের বউ। তো জিজ্ঞেস করা হলো মধুমিতা এসছে নাকি, বলছে না ওদেরকে আনিনি, আমরা দুজনেই এসেছি। যাই হোক, ভালোই লাগছে আমার, ওরা আমার সাবস্ক্রাইবারও। যাই হোক, আর কি বলবো, আমার একটা ব্যাড হ্যাবিট হয়েছে, আমি বুঝতে পারছি এই ইউটিউব করতে গিয়ে যাই হোক যাই হোক কথাটা আমি অনেকবার বলে ফেলি, আপনারা কিছু মনে করবেন না। আর এই দেখুন কাঠের আসবাবপত্র এখানে বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর চেয়ার, টেবিল, সোফা সব কাঠের কিন্তু। তা ভিতরে আমি ঢুকিনি, বাইরে থেকেই আমরা দেখলাম, ভিতরে ঢুকবো কি। আর অনেক দূরে নাগরদোলা দেখে তো আমার নাতনি একদম পাগল হয়ে গেছে ওখানে চাপবে বলে। ও এত এত আমাদের মানে ওইখানেই নিয়ে যাবে, তা আমরা আর এদিকটা ঘুরতেই পারলাম না, আমরা সোজা এখন ওখানে চলে যাব। তা ছেলে বলছে দাঁড়াও আমি আগে একটু দেখি কি কেনা যায়। ছেলে তো কিচ্ছু কিনে দেবে না, কিচ্ছু না, মানে কিছু খাবার জিনিস কিছু কেনো, জিনিস কেনো, কাপ ডিশ যা যা ইচ্ছা হয় তাই কেনো, কিন্তু তোমরা কোনো খাবার এখানে খেতে পারবে না মেলায়। আমি বলছি দেখ বৃষ্টি হয়েছে দুদিন আগে, ধুলোবালি কিছু ওড়েনি। বলছে না কালকে বৃষ্টি হয়নি, কালকে বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হয়নি, অনেক ধুলো উঠছে, কিচ্ছু খেতে হবে না, চলো বাইরে খাওয়াবো, যা খাবে এখানে চলো বাইরে এগরোল থেকে আরম্ভ করে। এই রেস্টুরেন্টের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যদি আমাদের একটু কিছু খাওয়ায় পাওভাজি, কিন্তু কিচ্ছু না, কিচ্ছু খাওয়ালো না। উপরন্তু আইসক্রিম কিনে নিয়ে এসছে, হ্যাঁ আমুলের দোকানের থেকে গিয়ে 100 টাকা করে এক একটা আইসক্রিম, সেই আইসক্রিম খাও তাও ভালো, কিন্তু ওই আইসক্রিম বাজারে 75 টাকা, আমরা নিজেরাই খেয়েছি। তারপর আমরা এই মানে সমস্ত রাইডের সামনে গিয়ে গিয়ে দাঁড়িয়েছি। নাতনিকে জিজ্ঞেস করছি এটাই উঠবি এটাই উঠবি, ওই ওদের চালা দেখে বলছে না না আমি এগুলোতে উঠবো না, আমি ওই গোল ওইটাই উঠবো, মানে যেটা লাফালে অনেকটা উঁচুতে উপরে উঠে যায় সেটাতে উঠবো। তারপর আমরা ওখান থেকে কিছুক্ষণ আমুলের দোকানে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খেলাম। আর সত্যি কথা বলতে কি, ভিডিও করতে গেলে কিছুই দেখা হয় না। আর নাতনি তো কোনো কিছু আইসক্রিমও খাবে না, ও আইসক্রিম খেলো না, ও কিছুতেই আইসক্রিম খেলো না। বললো না আমি আগে ওগুলোতে চাপবো, ওই বড় নাগরদোলা। আর আমি বলেছি বড় নাগরদোলায় যাওয়া যাবে না, বড় নাগরদোলায় চাপা যাবে না, অন্য কিছুতে চাপো। আর এবার অনেক নতুন নতুন জিনিস দেখছি এসেছে সে। আর এটা তো বীভৎস, এটার মধ্যে যারা চেপেছে তারা ভীষণ চিৎকার করছে, ওদের চিৎকার শুনেই আমাদের ভয় লাগছে যে নাতনিকে চাপানোর পর আর নাতনির সাথে কে চাপবে, মৌ চাপবে না, আমি চাপবো না, বুয়া বলছে আমিও চাপবো না, ও যদি চাপে একা চাপবে, আর একা চাপার ওর সাহস নেই, ওকে চাপাবও না, অত ছোটো বাচ্চা। এখানে সব বড়রা চেপেছে এবং বড়রা সমানে চিৎকার করে যাচ্ছে। তো এখানেও কিছুক্ষণ দাঁড়ালাম। এই করতে করতে আমরা শুধু এই রাইড দেখলাম আর ওই আইসক্রিমটা মতো খেলাম, আমুলের একটা আইসক্রিম খেলাম। খেয়ে বাইরে বেরিয়ে এসে বাড়ি আসার সময় কোল্ড ড্রিঙ্কস আর ছেলে মিষ্টি কিনে নিয়ে এসেছিলো। এত গরম লাগছিলো, মেয়ের বাড়ি ঢুকেছি। মেয়ের বাড়ি ঢুকে মেয়ের বাড়িতে আমার শাড়ি ছিল, তো কয়েকদিন আগে মেয়ের বাড়িতে গেছিলাম, তা আমার শাড়ি টাড়ি সব ওখানে আছে। তা আমি ওখানে শাড়ি জামা কাপড় সব ছেড়ে তারপর আমি ওদের বাড়িতে একটু হাওয়া খেয়ে ওখানে মিষ্টি, তারপরে আরও কী কী এনেছিলো, ও আবার চিড়ে ভাজা চানাচুর দিয়েছিলো, সেই সমস্ত খেয়ে তারপর বাড়িতে এলাম। বাড়িতে এসে তারপরে তো রাতের খাবার, তারপরে ঘুম। এই যে এটাই চাপার জন্য পাগল, ও এটা চাপবে বলে আমাদেরকে একদম কি বলবো আর, সব মেলা ওর জন্য ওকে বলেছি তোকে নিয়ে আর যাবো না। আর ওই দেখছেন একটা ছোটো বাচ্চা, ও খুবই ছোটো বাচ্চা, ও ওখানে শুয়ে পড়েছে, ও হাগিস পরে শুয়ে আছে। ও তো আর উঠতে পারছে না, ও দিব্যি ওখানে শুয়ে আছে, কিন্তু ভয়ও পাচ্ছে না, কান্নাকাটিও করছে না। হ্যাঁ, আমরা সবাই ওদেরকে বলছি যে একটু দাঁড়া, বাচ্চাটাকে ওঠা। তো এই যে উঠেছে, উঠে ও তো খুব ছোটো, মানে নেহাতি, মানে সবে হাঁটতে শিখেছে, ওকে উঠিয়ে দিয়েছে, আবার বসে পড়েছে, ও দাঁড়াতে পারছে না, ব্যালেন্সই রাখতে পারছে না। তো এখানে ওরা খুবই আনন্দ করছে। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। আর এখানে আমার আরেক সাবস্ক্রাইবার,
এই যে আমার আরেকজন সাবস্ক্রাইবার প্লাস মেয়ে, এর সাথেও দেখা হলো মেলাতে। সবাই বেশি করে বেশি করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আর এই একজন পাঁশকুড়ার চপ খেতে এলাম, কিন্তু পাঁশকুড়ার চপ সব শেষ হয়ে গেছে, মানে এত ভিড়। বলছে 10 মিনিট দাঁড়ান, পাঁশকুড়ার চপ পেয়ে যাবেন। কিন্তু আমরা 10 মিনিট দাঁড়াবো কি, এত গরম লাগছে, এত মানে বিরক্ত লাগছে গরমের চোটে। আমরা হচ্ছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বলছে মোচার চপ খাবেন? আনছে গেলাম পাঁশকুড়ার চপ খেতে, বলছে পাঁশকুড়ার চপ, মোচাটা পাঁশকুড়ারই চপ। আমি বলছি না, পাঁশকুড়ার চপ খাবো। তা পেলাম না। যাই হোক, মোচার চপও হতো, সবে ছাড়লো, তারপরে পাঁশকুড়ার চপ ছাড়বে, সেজন্য আমরা আর ওখানে অপেক্ষা করলাম না। তা বৌমাকে বললাম তুই এক কাপ চা খেয়ে নে, ও চা খেলো। আর তারপর না আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এরপরেই আমরা বাইরে বেরিয়ে এসেছি। আমাদের আর এনার্জি ছিল না, 1 ঘন্টাতেই আমাদের এনার্জি শেষ হয়ে গেছে, মানে কারণ এত গরম, এটা যদি শীতকালে হতো তাও একটা হতো, এই শ্রাবণ মাসে এত প্যাচ প্যাচে গরম, আর সবাই প্রত্যেকে, আমি না, প্রত্যেকে ঘামছে। আর আমার ঘাম দেখে আমার ছেলে ভয় পেয়ে গেছে, মা তুমি বাইরে চলো, আমার ভাল লাগছে না। ওর নিজের শরীর খারাপ বলে আমাদের বাইরে বার করে নিয়ে চলে এলো। তারপরে তো তাও আমি কিছু কিছু ফটো ওরা যাই বলুক না কেন, এই যে পিৎজা খাবো বলে আমরা গেলাম, পিৎজাতে দেখে তো ওদের বানানো দেখে আমার খুব একটা ভালো লাগলো না। যে আটার ওইটা করেছে আর কি, আটার রুটিটা, যেটা আর কি কেকটা যেটাকে বলে, সেটা করছে। সেটা দেখে আমার ইচ্ছা করলো না যে ওটা খাই, তাও দেখলাম, বানানোটা দেখলাম। চিজ দিল, চিজের মধ্যে আটা মিশিয়ে, কি এটা একটা জিনিস শিখে এলাম। চিজটাকে কিন্তু এমনি ইয়ে করলো না, চিজটা একটা ময়দার কোটো আছে, ওই যে ময়দার কোটোটা সাদাটা, ওর মধ্যে চুবিয়ে চিজটাকে গ্রেট করে দিল। তাতে খুব সুন্দর হচ্ছিলো। আর এই ইয়েটা রাইডারটা এই বছর প্রথম এসছে, কিন্তু এত ভিড় আমি কাছে যেতে পারিনি। এই দেখুন কত দূর থেকে আমি শুধু এটা একটু তোলার চেষ্টা করেছি, কিন্তু ভালোভাবে আসেনি। ওখানে সবাই বসে আছে আর ওটা পুরো উল্টে দিচ্ছে, ওদের দড়ি দিয়ে, মানে দড়ি বলছি, বেল্ট দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, যার জন্য ওরা পড়ছে না, কিন্তু একদম পুরো উপর থেকে নিচে যাচ্ছে, নিচে গিয়ে ঘুরে আবার উপরে গিয়ে একদম ঘুরিয়ে দিচ্ছে, মানে উল্টোভাবে নামছে। আর তখন এত জোর চিৎকার করছে, চিৎকারেই সকলের মানে ভয় লেগে যাচ্ছে। তারপর তো আর কি বলবো, এবার আমরা বেরিয়ে চলে এসেছি। বাইরে বেরিয়ে এসে ছেলেকে বললাম একটু ফুচকা খাওয়া। ও বলছে দেখছো ফুচকা জায়গায় কত ভিড়, কিন্তু না, ফুচকার ওখানে বেশি ভিড় ছিল না, ফুচকার ওখানে এরকমই ভিড় থাকে, ওখান থেকেই ওরকম করে খেতে হয়। কিন্তু ওর একদম পছন্দ নয় যে আমরা ফুচকাও খাই, বাইরে থেকে ওখানে কিচ্ছু কিচ্ছু খেতে দিল না। হ্যাঁ, বললো না কিচ্ছু খাওয়া হবে না, তুমি চলো। তা আমরা এখন কার্জন গেটের ওখানে চলে এসেছি, কিন্তু কার্জন গেটের এখানে আমরা রামপ্রসাদের দোকান ওখানে দাঁড়িয়েছি। বলছি বুয়া যা শরবত কিনে নিয়ে আয়। বলছে লাইন ছেড়ে দিলে তখন আর এখানে দাঁড়াতে পারবে না, টোটো দাঁড়াতে পারবে না, তখন তুমি শরবত খাবে কী করে। রামপ্রসাদের শরবত বিখ্যাত বর্ধমানে, সেটাও খেতে পারলাম না। অনেক কষ্ট নিয়েই আমরা এখন বাড়ি যাচ্ছি। আমি বলছি আমি তোদের সাথে আর মেলা দেখতে আসবো না। যাই হোক, একটু মজাই হয়েছে, খুবই ভালো লেগেছে, আনন্দ যে হয়নি তা না। আর ছেলের উপর আমাদের রাগ হয়েছে, আমার আর ময়ের, কিন্তু মেলা দেখতে আসলেই আমাদের রাগারাগি হয়, ওরা কিছু খেতে দেবে না আর আমরা খাবো। আর এটা হচ্ছে ওর বাবাও ছিল, ওর বাবাও আমাদের কিচ্ছু খেতে দিত না। বাইরে এনে মিষ্টির দোকানে ঢুকে বলছে এগুলো তো আমরা খেতে পারবো, অন্য সময়ও খেতে পারবো, মেলার জিনিস তো আর খেতে, মেলায় ধুলো ওড়ে, মেলায় কত লোকে খায়, ওই প্লেটের মধ্যেই সবাই খাচ্ছে, না তোমরা খেতে পারবে না, তোমাদের খেতে হবে না, মানে এমন মেজাজ দেখায় ভয়ে আর বলাও যায় না। যাই হোক, এইভাবেই চললো। যাই হোকটা আমাকে বাদ দিতে হবে, আমি বুঝতে পারছি আপনাদেরও খারাপ লাগছে বারবার যাই হোক যাই, একটু মেনে নেবেন আর কি। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। এখন আমরা বর্ধমানের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। তারপরেও আমরা ওখান থেকে গিয়ে বাড়ি থেকে ঢুকিনি, কেন ছেলে এবার মিষ্টির দোকানে ঢুকেছে, মিষ্টি না নিলে তো ও তো বাড়িতে গিয়ে খুব বকা খাবে, দুজনের কাছে, মায়ের কাছে, বউয়ের কাছে, আর মেয়ের কাছেও খাবে। মেয়েও বলে, অনেক কথা বলে, বাবা তুমি আনতে পারলে না। তা ও ঢুকেছে এখন দোকানে। এবার আমরাও ভাবছি যে আমরা তো যাবো, ওর চাবি তো ওর কাছে আছে, এবার আমরা ঘরে ঢুকবো কী করে, যার জন্য আমরা মেয়ের বাড়িতে গিয়ে উঠেছি। তো মেয়ের বাড়িতে ছেলেকে ফোন করে দেওয়া হলো, ছেলে মিষ্টি ফিষ্টি নিয়ে, মেয়েকেও তো দিতে হবে, আবার আলাদা করে দিতে হবে, মেয়ে জামাই সব আছে, নাতিটাও যায়নি, ও পড়তে গেছিলো বলে ওকে নিয়ে যাওয়া হয়নি, তার জন্য আমাকে কথাও শুনতে হচ্ছে খুব। আমাকে অনেক কথা বললো যে একটু দেরি করতে পারলে না আমি যেতাম, কিন্তু ও যেত না, যেহেতু আমি গেছি ওই জন্য ও যাবে। তা মেলা থেকে কি কিনেছি, ওই পাইপটা দেখেছেন, ওই পাইপটা কিনেছে নাতনি, আর একটা কিনেছে হলুদ রঙের একটা বলের মতো, সেই স্প্রিং করলে ওর ভিতরে আলো জ্বলে, খুব নরম বল। আর কিনেছে আর একটা কী যেন কিনেছে, খেলনা, আর কিছু না। আর আমি কিনেছি এই আচারটা, এই আচারটুকুন 100 টাকা দাম। আর কি বলবো, আর কি কিনবো, যেটাই হাত দেবে সেটাই, যেটা 20 টাকা করে আমরা বাজারে পাচ্ছি সেটা ওখানে 30 টাকা, কিছুতেই দাম কম হবে না। আর কিনলাম রসগোল্লা আর পান্তুয়া না, ওটা লেডি কী বলে, লেডিকেনি না চমচম, যাই হোক একটা কিছু বলে, দুটোই গোল গোল মিষ্টি এনেছিল। আর মেয়ে চিড়ে ভাজা আর ইয়ে দিয়েছে। আর আমি ওদের বাড়িতে এসেই তাড়াতাড়ি করে শাড়ি ছেড়েছি, দেখুন আমি বিছানার মধ্যে শাড়িটা ফেলে রেখেছি।
আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যাই হোক একটু কষ্ট করে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।